মিনারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামুড়হুদা মডেল মসজিদের মিনার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামুড়হুদা মডেল মসজিদের প্রবেশপথ। আর আমি এখন বসে আছি সেই দামুড়হুদা মডেল মসজিদে, যে মসজিদটা এত সুন্দর পরিষ্কার, যা আল্লাহর ঘর এত পরিষ্কার, যা কত সুন্দর পরিষ্কার। সত্যি কথা বলতে গিয়ে আল্লাহর ঘর যদি ইবাদত করা যায়। Hello what's up guys, I come back to Asma Oliver right now. আমি এখন অবস্থান করছি দামুড়হুদাতে। আর এই দামুড়হুদাতে এমন একটা মসজিদ আছে যে মসজিদটা দেখলে আপনাদের বেহুশ হতে বাকি থাকবে না, কারণ এটা হচ্ছে প্রতিটা থানায় প্রতিটা জেলায় একটা করে অবস্থিত, যেটাকে বলা হয় মডেল মসজিদ। আর আমি এখন ঠিক সেই মডেল মসজিদের কাছেই আছি। আমার পেছনে যে মডেল মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামুড়হুদাতে অবস্থিত। আর যে মডেল মসজিদটা এত সুন্দর, এত সুন্দর ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন, যা কখনোই আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর একটা কথা, আপনারা যখন আসবেন এই মডেল মসজিদে অবশ্যই কিন্তু জুতা খুলে আপনাদের কিন্তু ওপরে প্রবেশ করতে হবে, কারণ আপনারা জানেন প্রতিটা মসজিদেই কিন্তু জুতা খুলে প্রবেশ করা একটা সুন্নতীয় পরিবেশ, যে কারণে আমরাও এখন জুতা খুলে মসজিদের ভেতরে প্রবেশ করছি। আর আমি এখন বসে আছি সেই দামুড়হুদা মডেল মসজিদে, যে মসজিদটা এত সুন্দর পরিষ্কার, যা আল্লাহর ঘর এত পরিষ্কার নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। স্বয়ং আল্লাহ বলেছে, আমাকে ইবাদত করো, আমি তোমাদেরকে কিছু উপহার দেবো। আর আমি এখন মডেল মসজিদের সেই প্রান্তে দাঁড়িয়ে আছি। আমার পেছনে যে মিনারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামুড়হুদা মডেল মসজিদের মিনার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামুড়হুদা মডেল মসজিদের প্রবেশপথ। আর পেছনে এখান থেকে আপনারা কিন্তু মডেল মসজিদ থেকে, মডেল মসজিদের উপর থেকে সম্পূর্ণ ভিউটা কিন্তু আপনারা দেখতে পারবেন, যা পরিবেশটা এত সুন্দর, এত চমৎকার। যদি আপনাদের আমি পেছনে সব পেছনে এটা দেখাই, দেখতে পাচ্ছেন এসব এলাকাতে কি সুন্দর একটা চাষ করছে, পেঁয়াজ চাষ করছে, রসুন চাষ করছে, কুমড়া চাষ করছে, এদিকে কৃষকরা ভুট্টা চাষ করছে। আর মডেল মসজিদের পরিবেশটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যদি আপনাদের দেখাই মডেল মসজিদটা কত সুন্দর পরিষ্কার। সত্যি কথা বলতে গিয়ে আল্লাহর ঘর যদি ইবাদত করা যায় মন খুলে, আপনি কিন্তু সব কিছুই পাবেন। আর আল্লাহর ঘর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এছাড়াও হয়তো অনেক পরিবেশ, অনেক সুন্দর মসজিদ আছে, সেগুলো না জানি কত সুন্দর, কত ক্লিন স্মৃতি, যা মসজিদের ভেতরে। আমি এখন মসজিদের ভেতরে তালা মারা আছে, মসজিদের ভেতরে প্রবেশ করতে পারছি না, আর আপনাদেরও দেখাতে পারছি না। সো ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে পারছেন এখান থেকে কিন্তু দামোদর আস্থা দেখতে পাবেন, ক্লিন সিটি শহর দেখতে পাবেন, সব কিছুই দেখতে পাবেন। তো ফাইনালি আজকের এই ভিডিওটা মডেল মসজিদ সম্পর্কে এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।